প্রথমত কৌস্তভ একটা প্রতিবাদী প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছিল, যারা একটা রীতিমতন রেজিস্টার্ড ভয়েস হয়েছে তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে অন্তর্ভুক্ত করা, কৌস্তভ বাগচী তাদের মধ্যে অন্যতম। কংগ্রেস দলের কিন্তু মানে হারানোর কিছু নেই, যে শেষ পর্যন্ত পশ্চিমবাংলায় রাজনীতিতে আদর্শগত অবস্থান আর কিছু থাকলো না।
হুম।
বিজেপি রাজনীতি কিন্তু কংগ্রেসের মতন এতটা খোলা নয়, কিন্তু এই দলের একটা আনুগত্য আছে, কাঠামো আছে, তার মধ্যে থেকে কাজ করতে হবে, না হলে কিন্তু অনুপমের মতন অবস্থা কিন্তু কৌস্তভের জন্য অপেক্ষা করছে, তাহলে কিন্তু রাতের ঘুম তারও খুব একটা হবে না।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। কৌস্তভ বাগচীর দলবদল নিঃসন্দেহে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে। যদিও অনেকে বলেন এরকম এরকম তো হওয়ারই কথা ছিল, হয়তো দেরি করে হলো। কতটা বদলাবে বিজেপির রাজনৈতিক ভাগ্য কৌস্তভের যোগদানে, এই প্রশ্ন আমার থাকলো। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, কৌস্তভ বাগচীর দলবদল এবং শুভেন্দু হাত অধিকারী এবং সুকান্ত মজুমদারের হাত ধরে সরাসরি বিজেপিতে, কংগ্রেস থেকে বিজেপিতে, বিজেপির লাভ হলো না ক্ষতি হলো না কংগ্রেসের ক্ষতি হলো বলে আপনি মনে করেন?
দেখো, মানে প্রথমত কৌস্তভ একটা প্রতিবাদী প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছিল, বিশেষ করে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রশাসন যে থেকে তার বাড়িতে যেভাবে পুলিশ মধ্যরাতে পাঠানো হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল, তার মধ্য দিয়ে কিন্তু লার্জার দেন লাইফ হয়, একটা প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছিল।
হুম হুম
বিজেপি কি চাইবে? বিজেপি সমস্ত প্রতিবাদীদেরকে এক জায়গায় জড়ো করতে চাইবে মমতার বিরুদ্ধে।
হুম
ফলে বিজেপি রাজনীতির দিক থেকে কৌস্তভকে দলে অন্তর্ভুক্ত করার মধ্যে বিজেপির লাভ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একই কাজ করেছিল, তোমরা তখন ছোট, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত বিরোধী মুখগুলোকে, সেটা সাংবাদিকের জায়গা থেকে হতে পারে, ডাক্তারদের জায়গা থেকে হতে পারে, কবির জায়গা থেকে, কবি সাহিত্যিকদের জায়গা থেকে হতে পারে, সমস্ত মানে রাজনৈতিক দলের থেকে হতে পারে, এনজিওগুলোর থেকে হতে পারে, তিনি বিরোধীদেরকে সন্নিবেশিষ্ট করেছিলেন বামেদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য।
হুম হুম
যার জন্য দেখবে দু হাজার এগারো সালের যদি প্রার্থী তালিকা দেখো, এমন বহু মানুষ ছিলেন যারা অরাজনৈতিক ব্যক্তি ছিলেন। এমনকি মানে তোমার মানে আমি বলছি যে উত্তরপাড়াতে অনুপ ঘোষালকে দাঁড় করিয়েছিলেন।
অনুপ ঘোষাল,
অনুপ ঘোষাল রাজনীতির রও জানতো না, আমার সাথে ফোনে কথা হতো, রাজনীতির রও জানতো না, কিন্তু ওই রকম সহজ সরল মানুষকেও তিনি দাঁড় করিয়েছিলেন, যেহেতু তিনি বামেদের বিরুদ্ধে ভয়েস তুলেছিলেন। ফলে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায় অবিচার অত্যাচারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের অন্যায় অবিচার ভোট লুটের বিরুদ্ধে বা দুর্নীতির বিরুদ্ধে যে মানুষ মানে কথা বলছে, যাদের ভয়েস আছে, তাদেরকে একত্রিত করাটাই হলো প্রধান বিরোধী দলের কাজ। শুভেন্দু এই রাজনীতিটা জানেন। ফলে শুভেন্দু কি করছেন, যত ভয়েস অফ ডিসেন্ট আছে, মমতার বিরুদ্ধে ভয়েসগুলো আছে, সেগুলোকে একত্রিত করছেন উনি। সেই কাজটা শুভেন্দু অত্যন্ত যত্ন সহকারে করছে। কিন্তু সব ভয়েস মনে রাখতে হবে যে তৃণমূলের থেকে যেভাবে বিজেপিকে জয়েন করেছিল সেইটা নয়, মানে যারা একটা রীতিমতন রেজিস্টার্ড ভয়েস হয়েছে তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে অন্তর্ভুক্ত করা, কৌস্তভ বাগচী তাদের মধ্যে অন্যতম।
ডেফিনেটলি বিজেপির লাভ হবে, কিন্তু আমি একই সাথে বলবো যে কংগ্রেস দলের কিন্তু মানে হারানোর কিছু নেই।
হুম
কংগ্রেস দল হারাতে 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 এখন কেবলমাত্র মালদা, মুর্শিদাবাদ, উত্তর মানে জায়গায় সীমাবদ্ধ আছে, উত্তর দিনাজপুরে সীমাবদ্ধ আছে, অল্প সামান্য উপস্থিতি তাদের আছে এই পুরুলিয়াতে, ঝালদাতে। ফলে কংগ্রেস দলের বিরাট কিছু ক্ষতি হবে, কারণ কৌস্তভ তার মালদায় রাজনীতি করে না, কৌস্তভ তার মুর্শিদাবাদের রাজনীতি করে না, কৌস্তভ তার উত্তর দিনাজপুরের রাজনীতি করে না। ফলে মানে মানে সরাসরি কংগ্রেসের বিরাট ক্ষতি হবে তা না, তবে কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ নেতা চলে গেলেন, সেটা তো ক্ষতি এক অর্থে বটে। কিন্তু এই প্রশ্নটাও কিন্তু উঠে আসলো যে শেষ পর্যন্ত পশ্চিমবাংলায় রাজনীতিতে আদর্শগত অবস্থান আর কিছু থাকলো না। অর্থাৎ জাতীয় কংগ্রেস তারা কিন্তু প্রকৃত বিরোধী বিজেপি। এবার তৃণমূল থেকে বিজেপি আসছে আমরা জানি, তৃণমূলে আদর্শগত অবস্থান নড়বড়ে। বামেদের থেকেও আসছে, বামেদেরও আজকাল আদর্শগত অবস্থান দুর্বল হচ্ছে। খগেন মুর্মু থেকে শুরু করে একের পর এক বাম নেতারা এসছে, উদয়ন গুহ। কংগ্রেস দলের থেকেও যে আসছে এবং কৌস্তভের মতন ইয়ং ছেলে যারা আদর্শগত অবস্থান, যাদের নানা রকম বক্তব্য আমরা শুনেছি, তারাও যে আদর্শগত অবস্থান ত্যাগ করে তারা যে বিজেপিতে আসছে, এটা দুটো দিক সিগনিফাই করে। একটা হলো আইডিওলজি, এন্ড অফ আইডিওলজি, আদর্শের মৃত, আদর্শ আজকে মৃত মৃত, আদর্শের কোনো অস্তিত্ব নেই। ফলে আদর্শকে ক্রস করে, অর্থাৎ একটা সেকুলার জাতীয়তাবাদী আদর্শ থেকে একটা হিন্দুত্বের রাজনীতিতে ঢোকা, এইটা আমি মনে করি যে একটা বিরাট পরিবর্তন এসছে। মানে পশ্চিমবাংলার মতন রাজ্যে যেখানে আদর্শ একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, আইডিওলজি, এবং একই সাথে ইস্যু একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, কিন্তু দুটোই ক্ষেত্রেই দেখা যাচ্ছে ইস্যু এবং আদর্শের বাইরে কেবলমাত্র সরকারি অবস্থায় থাকবো না বেসর বিরোধী পক্ষে থাকবো, এই ভাবনা থেকে রাজনীতি পরিচালিত হচ্ছে। এটা একটা দিক। এবং একই সাথে আমি তোমায় বলবো যে বিজেপি রাজনীতি কিন্তু কংগ্রেসের মতন এতটা খোলা নয়। মানে এই যে কৌস্তভ এসছে, কৌস্তভ যদি মনে করে যে আমি ইন্ডিভিজুয়াল চ্যাম্পিয়ন হব, কংগ্রেসের চ্যাম্পিয়ন হওয়া যায়, কিন্তু বিজেপি থেকে একটা দলীয় অনুশাসন আছে, দলের অনু আনুগত্য তাকে দেখাতে হবে, দলীয় নেতৃত্বের প্রতি আনুগত্য দেখাতে হবে, এবং তার মধ্য দিয়ে কিন্তু তাকে রাজনীতিটা করতে হবে। সেইটা যেমন অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে সত্য, সেটা কৌস্তভের ক্ষেত্রেও সত্য, সেটা তাপস রায়ের ক্ষেত্রেও সত্য হবে। ফলে দলীয় কাঠামোর মধ্যে থেকে শীলভদ্র দত্তরা আজকে রাজনীতি করছেন জন্যই শীলভদ্র দত্ত হয়তো মানে দমদমে ক্যান্ডিডেট হবেন। ফলে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দলীয় আনুগত্য তুমি মানতে পারছো কিনা, অনুসরণ করতে পারছো কিনা, আদর্শকে মেনে চলছো কিনা। ফলে কৌস্তভের মতন লোক যারা ব্যক্তিগত ইনিশিয়েটিভে চলে, ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে চলে, ব্যক্তি ইচ্ছার উপরে চলে, ব্যক্তি ভাবনার উপরে চলে, সেইখানে বিজেপিতে মানে শ্বাসরোধ হবে না তো? মানে দলীয় আনুগত্যের বাইরে গিয়ে বা আদর্শগত অবস্থানের বাইরে গিয়ে কথা বললে এখানে কিন্তু খুব বেশি দিন স্থান পাবে না। সেটা তুমি অনুপমের দেখেছো, অনুপম কয়েকদিন খুব লাফালো, তো অনুপম লাফিয়ে এখন কি হলো, কোনো লাভ হলো?
হুম হুম হুম
তো ভেবেছিল যে সম্পাদক ছিলাম তো জাতীয় স্তরের নেতা, রাজ্য স্তরের নেতাদের পাতার দেওয়া দরকার নেই, কিন্তু এই দলের একটা আনুগত্য আছে, কাঠামো আছে, তার মধ্যে থেকে কাজ করতে হবে। না হলে কিন্তু অনুপমের মতন অবস্থা কিন্তু কৌস্তভের জন্য অপেক্ষা করছে। কিন্তু একই সাথে আমি বলবো যে যদি এই নির্বাচনে ও ব্যারাকপুরের ক্যান্ডিডেট হয়ে যায় কোনো কারণে, আমি জানি না, এগুলো আমি সবই বলছি স্পেকুলেশন থেকে বা অনুমান থেকে, রাজনীতির অনুমান থেকে, তো ব্যারাকপুরের যদি ক্যান্ডিডেট হয় তাহলে ব্যারাকপুরে কিন্তু ভালো ফাইট দিবে, মানে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, কারণ ও ভিজিবল পলিটিক পলিটিশিয়ান, একটা ভিজিবিলিটি ওর মধ্যে আছে, কথা ভালো বলতে পারে, একটা আইনজ্ঞ আছে, পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে, এই সবগুলো কিন্তু ওর দিকে পজিটিভ পয়েন্ট।
হুম
এবং একই সাথে ও মানে কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছিল দীর্ঘদিন ধরে, একটা ন্যাচারাল ইনক্লুশনও তার বিজেপির প্রতি ছিল, আমরা ধরেই নিয়েছিলাম তিনি বিজেপিতে জয়েন করবেন। কিন্তু আবারও আমি তোমায় বলবো যে দলীয় আনুগত্য চিন্তাভাবনা যেগুলো, সেগুলোকে যদি ঠিক মতন আত্মীকরণ করতে না পারেন তাহলে কিন্তু রাতের ঘুম তারও খুব একটা হবে না।
কিন্তু কোথাও গিয়ে নীতি আদর্শের প্রসঙ্গ আপনি বললেন, কংগ্রেস যেখানে কৌস্তভ বাগচী তার রেজিগনেশন লেটারে অবধি সেটা লিখেছেন চোদ্দ বছর বয়স থেকে আমি রাজনীতি করি, সেখানে কংগ্রেসের একটা আলাদা আদর্শ, বিজেপির আদর্শটা সম্পূর্ণ বিপরীত। সাধারণ মানুষ হয়ে এই আদর্শগত পরিবর্তনে কতটা খাপ খাইয়ে নেওয়া কঠিন বলে আপনি মনে করেন? মানে এত রাজনীতিবিদ তো আপনি দেখলেন, ফলে একদম
পারে না, মানে অনেকে পারেন না, মানে কৌস্তভদের একটা সুবিধে আছে যে কৌস্তভরা এখানে বিজেপির রাজনীতিতে এখন তো মানে এই যে উত্থান পর্ব চলছে পশ্চিমবাংলায়, সেখানে কিছু না কিছু মানে অন্তত দলীয় পদ পাবেনি, ফলে একটুখানি যদি নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন একটু, আর শুভেন্দুর গাইডেন্সে চলবে তো, অন্তত শুভেন্দু যতদিন অভিভাবক থাকবে ততদিন কিছু তার নিরাপত্তা ওর মধ্যে থাকবে। কিন্তু একই সাথে আমি বলবো যে বৈপ্লবিক চিন্তা ভাবনাগুলোকে কিন্তু তোমার বাক্সের মধ্যে রেখেই রাজনীতিটা করতে হবে। তুমি যদি অতি বিপ্লবী হতে চাও বা মানে মিটিংগুলোতে অতি বিপ্লবী চেহারা ফুটিয়ে তোলো, তাহলে কিন্তু আমি বলবো যে বিজেপি কেন দলীয় আনুগত্য যেখানে দাবি করে, সে তৃণমূলের রাজনীতির মধ্যেও বটে, বাম রাজনীতির মধ্যেও বটে, সেখানে বরঞ্চ বাম রাজনীতিতে কিছুটা অন্তত প্রশ্ন তোলা যায়, তৃণমূল বিজেপির রাজনীতিতে খুব বেশি প্রশ্ন তুললে কিন্তু তুমি বিপদে পড়ার সম্ভাবনাই প্রবল।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কার বললেন কৌস্তভ বাগচী, বিজেপিতে গিয়ে শ্বাস বন্ধ হয়ে যাবে না তো, অতি উৎসাহ অতি বিপ্লবী মানসিকতা কৌস্তভের ক্ষতি করবে না তো? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তুলেছেন। যদিও এটা বলেছেন শুভেন্দুর গাইডেন্সে অভিভাবকত্ব কৌস্তভ বাগচী যদি নিজেকে মানিয়ে নিতে পারেন, কৌস্তভ কিন্তু পরবর্তীকালে ব্যারাকপুরের ক্যান্ডিডেটও হতে পারেন এবং নিঃসন্দেহে প্রতিবাদী মুখ হিসাবে বিজেপিতে গিয়েও একইভাবে সফল হতে পারেন। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আপনারা জানাবেন কৌস্তভের এই দলবদল আপনারা কিভাবে নিচ্ছেন। ধন্যবাদ।